এক্সট্রা ভাবে কোনো পরিবহনে।
তবে আমার এক কথা একটাই, আমি তো সিয়াম গাড়ি চালানোর জন্য এই জগতে ঢুকছি, কারণ আমার বাড়ির সামনে যে সিয়াম গাড়ি যাইতো আমি দেখতাম, আমার ভালো লাগতো। আমার কথা হচ্ছে আমি সিয়াম গাড়ি চালাবো, কিন্তু আমি সিয়াম গাড়ি চালাইছি, আমার মনের আশা পূর্ণ হয়ে গেছে, আমার আর পূর্ণ হইল না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ, তোমরা ভালো আছো?
তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার তো অনেক ভালো আছেন। তো ভাই আমাদের ভিডিও প্রথমে জানতে চাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ কামাল মিয়া,
মোহাম্মদ কামাল মিয়া। তো আপনি বর্তমানে কোন ব্যানারে আছেন ভাই?
বর্তমানে সিমেন্ট বানার আছি ভাই।
তো তাহলে আপনার অভিজ্ঞতা কত বছরের হবে?
এই তো বারো প্লাস হয়ে গেছে ভাই।
আরো প্লাস হয়তো আপনাদের অনেক ঘটনা ঘটে গেছে জীবনের সাথে, অনেক মজার মজার ঘটনা আছে।
হুম, অবশ্যই অবশ্যই করছি।
আপনার জীবনের শুরুটা কোন ব্যানারটা হয়েছিল একটু বললে ভালো হতো।
মানে আপনি পরিবহন জগতে আসলেন কি এর মাধ্যমে, কিভাবে
হ্যাঁ, কার মাধ্যমে, কোন ব্যানারের সাথে আছিলেন?
আল্লাহ, আমি তো ছিলাম তোমার মাটির গাড়িতে, ব্যাকফুট গাড়ি, হিন্দুস্তানি। সকাল বিকাল গিরিশ করে গাড়ি চালাইতাম, খরচ স্টারিং এর গাড়ি। এটাতে শুরু করে পরে তোমার এই যে টাটা গাড়ি চালাইতাম, টাটাতে ডিস্ট্রিক্ট চালাইলাম ষোলো পনেরো, ষোলো তেরো, প্রাইভেট চালাইলাম, সব ধরনের গাড়ি চালাইলাম। আবার এই যে সার্ভিস চালাই যাচ্ছি।
পরিবহন জগতে আপনার কবে আসেন, কত সালে আসছেন এই পরিবহন জগতে?
তো বলা মুশকিল, তা তো প্রায় আট ন বছর হয়ে গেছে এসব পর।
অনেক বছর হয়ে গেছে ভাই, তো অনেক অভিজ্ঞতা আছে।
হুম,
তো ভাই রোডে ঘাটে যে আপনারা বাস লাভার দেখেন, যারা আপনাদের ভিডিও করে, তো এই সম্পর্কে কিছু বলতেন।
বাস লাভাররা ওটা তো আমার ভালোবাসা মানুষ, বুঝো না, ওটা তো ভালোবাসা। বাস লাভার মানে ভালোবাসা। ওদের দেখলে আমাদের হাত চলে যায় ডিবারে অটোমেটিক।
অটোমেটিক।
হ্যাঁ, মানে দেখার আগে মানে দেখছি যে ভিডিও উঠতেছে, হাত ডিবারে চলে গেছে।
চাকরি থাকলে মেয়েরা না থাকলে তো না। তারপরে
আচ্ছা ভাই, তাহলে ধরেন জেসিসের কথা যদি বলি, বর্তমানে বাংলাদেশ হাইপে আছে হিনো কি ওয়ান যেটা, এটা সবাই জানে, কিন্তু বর্তমানে তো ডিল বন্ধ হয়ে গেছে বাংলাদেশে আসার।
হুম,
এখন হিনো কথা যদি বাদ দিই তাহলে আপনি কোন চেসিসকে এগিয়ে রাখবেন?
আরে লিলেনই সবচেয়ে বেশি চলছে ভাই।
টাটা মাটা সব বাদ,
টাটা মাটা তো চলে না ভাই। কই টাটা আছে, টাটা আছে খালি তোমার গোপালপুরে, গোপাল গোপালপুর আর কিছু গাড়ি আছে টাঙ্গাইলা।
টাঙ্গাইল গোপালপুর
হুম, টাটা ওরাই চালায়।
টাঙ্গাইলে। আর আইসারের
এদিকে আমাদের এদিকে কোনো টাটা নাই তো।
আর আইসারের কথা বললে
আইসার কই, আইসারও নাই। যে আইসার আছে শুধু তোমার এই যে রিফাত কোম্পানিতে আছে, আর কয়েকটা টুকিটাকি আছে এরকম, কিন্তু লিলেনই বেশি।
ইংল্যান্ডের মনে হয় ষোলো ষোলোটা মনে হয় বেশি।
হুম, এই সুপারটাই বেশি।
সুপারটাই বেশি, আবার কিছু আঠারো আঠারো আছে।
আঠারো আঠারো আছে হঠাৎ তো না, কিন্তু সুপারটাই অতিরিক্ত হয়ে গেছে।
তবে লিলেন গাড়ি চালায় আপনার মন্তব্য কেমন লাগে লিজেন্ড গাড়ি?
হ্যাঁ, খুব ভালো, লিজেন্ড গাড়ি গাড়ি ভালো তো, খারাপ কি, চলতেছি।
তারপরে হিনো থেকে যে আপনি একসময় হিনো চালাইতেন, আমরা জানতাম সিয়ামের হিনোতে আসছিলেন, ও মোটরস মানে থেকে বানানো বডি হানিফের।
এক সানিফে ছিলেন,
তো ওইখান থেকে যখন এখানে আসেন হঠাৎ করে, তখন আপনার কেমন একটা অভিজ্ঞতা লাগছে? আপনি নতুন একটা স্থান পাইছেন, আপনার এই গাড়ি আরেকজনের হাতে আছিল আগে, এখন আপনার হাতে হঠাৎ করে আসছে।
এটা কিছু না ভাই, এটা হচ্ছে রিজিকের উপরে নির্ভর। আমার রিজিক যেখানে আছে আমি সেখানেই যাবো। সিয়াম কোম্পানিতে আট বছর ছিলাম আমি, আমার আট বছর ছিলাম, আমার না করে দিয়েছে, আমি এসে পড়ছি।
আট বছর ছিলেন। হ্যাঁ অবশ্যই।
হুম, ব্যানার তো অভাব নাই, কারণ সিয়াম, তবে সিয়াম তো সিয়ামই।
আর ব্যানারের তো অভাব নাই।
তারপরে এই গাড়িতে আসলেন, এখন এই গাড়ির সার্ভিস কেমন দিতেছে?
হ্যাঁ, মোটামুটি সার্ভিস ভালো আছে,
এমনি ইঞ্জিনগত কোনো সমস্যা টমস্যা নাই?
না এমনি কোনো সমস্যা নাই।
এটা ভাইয়া কোন রুটের গাড়ি?
সমস্যা এটা তো মহাখালী থেকে সানন্দ বাড়ি,
সিমিনের বকশীগঞ্জের সানন্দবাড়ি।
বকশীগঞ্জ সানন্দ বাড়ি।
ভাই পরিবহন জগতে তাহলে আপনার সর্বপ্রথম ব্যানার কোনটা ছিল?
সর্বপ্রথম ব্যানার ছিল সানন্দ বাড়ি হাজেরা গাড়ি, হাজেরা।
হাজিরা। এটা ছিল আপনার পরিবহন জগতে সর্বপ্রথম।
এটা হুমায়ুন উস্তাদের গাড়ি ছিল, মহাখালী টার্মিনাল হুমায়ুন উস্তাদ হাজরা ব্যানার চালাইতো গাড়িটা। ওই পাশে ছিল হাসান।
মানে আপনার ওস্তাদ মানে সবার জীবনে যে মানে ওস্তাদ যারা ভালো গাড়ি চালায় আর কি, তাদের জীবনে একটা মানে ওস্তাদের নাম সবাই বলে যে আমি এই ওস্তাদের কাছ থেকে আসছি, আমার এই ওস্তাদ ভালো লাগে। আপনার কোনো পছন্দের
আমার উস্তাদ ভাই শোনো, তিন জগতে তিন উস্তাদ, মাটির জগতের এক উস্তাদ, ইটের জগতের এক উস্তাদ, ডিস্ট্রিক্ট জগতের এক উস্তাদ, আর এই জগতের হচ্ছে এক উস্তাদ।
এই জগতে আপনি কার কথা বলতে চান?
এই জগতের উস্তাদ হচ্ছে আমার বিপ্লব ভাই।
সে এখন কি করতেছে বর্তমানে?
হুম, সে এখন জননী গাড়ি চালাচ্ছে।
জননী গাড়ি চালায়।
হুম
তার কাছ থেকে এখনো মাঝে মধ্যে পরামর্শ নেন নাকি?
হুম অবশ্যই, যেহেতু উস্তাদ পরামর্শ তো নিতে হবে,
তার প্রতি আলাদা একটা ভালোবাসা থাকে।
অবশ্যই আছে।
ভাই আপনি পরিবহনটা মানে চালানো শিখছেন কোন ব্যানার থেকে?
আমি চালানো শিখছি তো মাটির গাড়ি দিয়ে বলছি।
ও ওখান থেকে মানে আস্তে আস্তে পরিবহন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে পরিবহনে আসছি।
এক্সট্রা কোনো পরিবহনে
তবে আমার এক কথা একটাই, আমি তো সিয়াম গাড়ি চালানোর জন্য এই জগতে ঢুকছি, কারণ আমার বাড়ির সামনে যে সিয়াম গাড়ি যাইতো আমি দেখতাম, আমার ভালো লাগতো। আমার কথা হচ্ছে আমি সিয়াম গাড়ি চালাবো, কিন্তু আমি সিয়াম গাড়ি চালাইছি, আমার মনের আশা পূর্ণ হয়ে গেছে, আমার আর কোনো না।
আচ্ছা, আপনার যদি এই রুট কথা বাদ দিয়ে যদি বলা হয় যে অন্য কোনো রুটে যাবেন নাকি, তাহলে আপনি কোন রুটে চয়েস করবেন? অথবা আপনার কোনো আশা আছে যে এই রুটে চালাইলে ভালো হতো, অথবা অনেক ইচ্ছা?
আপনি একটা পছন্দ
রোড তোমার লং রুটে তো কক্স গেলে ভালো হয়, দিকে অন্যদিকে যাচ্ছে কক্সে না একটু মজা পাওয়া যায়।
রাস্তাঘাটে দেখতেছি ইদানিং অনেক মানে কিছুদিন পর পরই বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হইতেছে। এর পিছনে বেশিরভাগ রিক্সা যারা টেসলা নাম দিচ্ছে সবাই এটারই বেশি। তাছাড়াও অনেক অ্যাক্সিডেন্ট আছে, যেমন মানুষ অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি চাপা পড়ে, আল্লাহ যার হাত জায়গা রাখছে। তো এই বিষয়ে যদি বলতে চান যে এই দিক দিয়ে কার দোষকে আপনি বেশি আগায় রাখবেন, কারণ দোষ ছাড়া কোনো কিছুই সহজে হইতেছে না,
অ্যাক্সিডেন্ট বলতে এক হাতে কোনোদিন তালি বাজে না, দোষ সবারই থাকে।
এর ভিতরে কম বেশি তো আছে কিছু।
যেমন হুম অবশ্যই কম বেশি আছে। আমরা ড্রাইভাররা এক ইচ্ছা করে ইচ্ছাগত ভাবে কোনো একটা পিঁপড়াও মারি না। হুম, এটা পথচারীরা ওরা ওর শরীরে মানে এমন অবস্থা, মানে হাঁটতেই পারে না।
এটা হবেই না, সম্ভব না।
আমরা হরন দিলেও আমাদের দোষ, মানে হরন দেওয়া যাবে না, হরন দিলেও মামলা, পনেরো হাজার টাকা মামলা দেয়।
হ্যাঁ, এটা নিষেধ করছে, হাইড্রোলিক নিষেধ,
হুম, হাইড্রোলিক নিষেধ। এখন আমরা টিটি হরন বাজাবো, টিটি হরন বাজাইলেও ওনাদের কানের ভিতরে ঢোকে না, রিক্সা
মনে হয় রিক্সা আসছে,
রিক্সা আসছে,
আসতেছে। হুম, এখন আমরা কি করবো?
এটাই একটা সমস্যা।
এটাই তো বোঝে না।
দশজনকে বাঁচাতে যায় আমাদের একজনকে মারতে হয়।
এই
কারণ আমরা কি করব, আমাদের তো কিছু করার নাই, দোষ তো আমাদেরই।
এখন এটা
আমরা তো বড় গাড়ি চালাই, দোষ আমাদেরই।
এখন যে যাই করুক সবচেয়ে বড় গাড়ি যারা চালায় তাদের কাছে দোষটা আসে।
হুম, তাদেরই দোষ। হুম,
এই এই বিষয়ে আপনি কোনো যদি পদক্ষেপ নেওয়ার কোনো আপনাকে অপশন দিত যে আপনি কিছু একটা পদক্ষেপ নেন, তাহলে আপনি কি করতে চাইতেন?
ওদের ওদের শহরে তোমার এটা সাইডে যে রাস্তাগুলো করছে, এটা রাস্তাই হবে না, মানে পথচারী রাস্তাটা সাইড দিয়ে অন্যভাবে করা দরকার ছিল। যারা পথচারী, হ্যাঁ, হাই রোডে যেন না আসে, এই অটো রিক্সাগুলো এই যে যাচ্ছে, ওর কি রিক্সাটা যাচ্ছে, এই রুটে কি অটো রিক্সার কোনো নিয়ম আছে?
মানে হাই রোডে যদি তারাই করতে পারে
আর কি রুট পারমিট আছে? এই রুটের ভিতরে ঢুকাই দিতেছে পুরা বিধিক করে।
অবশ্যই না, এটা তো হাই
রাস্তাঘাট ওদের জন্যই তো বেশি জ্যাম হয়। এই যে যেমন লোকাল গাড়িগুলো আছে, হুট হাট ডানা বাই ঢুকাই দিতেছে, এটা তো ঠিক না।
ওই সব দোষ খালি বড় গাড়ি।
সব দোষ খালি আমাদেরই।
দিন শেষে বড় গাড়ি ড্রাইভারদের দোষ।
হুম,
আপনি তাহলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান? আপনার দর্শক যারা আছে, আপনার ভিউয়ার্স অথবা আপনার ফ্যান ফলোয়ার যারা আছে, আপনার তো মোটামুটি অনেকেই চেনে।
দর্শকের আমারে চিনে, আমি তো কাউকে চিনি না,
এটা তো সম্ভব, একজন মানুষকে সবাই মিলে চিনতে পারে, একজনকে সবাই চিনতে পারে, কিন্তু একজন আর কয়জনকে মনে রাখবে?
আমি তো নগদ ভুলা যাই, কতজনকে মনে রাখবো।
এটাই ধর
যাই হোক, আমার অনেক দর্শক আসছে, এটা কোনো কথা না, দর্শক থাকবেই, কারণ আমি ভালো করলে আমার পিছে লোক থাকবে, আমি যদি খারাপ করি আমার পিছে একজনও থাকবে না।
ঠিক।
এটাই।
আমার ভালো পাইছে বিধায় আমার পিছে দর্শক আছে।
তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান দুই একটা কথা, হয়তো শিক্ষণীয় হতে পারে অথবা উপদেশও হতে পারে।
উপদেশ এগুলো কিছু বলার মতো কিছু নাই ভাই।
সবাই
আপনার তো ফ্যান্স ফলোয়ার্স অভাব নেই, আপনি ঢাকা থেকে শুরু করে এই যে আমরা ভিডিও করি আপনার আবদুল্লাপুরে, তারপরে আপনার চৌরাস্তা, তারপরে আপনার ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে শেরপুর, আমাদের বকশীগঞ্জে সারন্দাবাড়ি বাজারে আপনার অভাব নাই।
আছে, হুম, আছে, ওদের আর কি বলবো, বলার মতো কিছু নাই।
তবে তাহলে আপনি ট্রিপ মানে ট্যুরে যান কেমন? যেমন ধরেন রিজার্ভে যেমন বিভিন্ন জায়গায় পিকনিক অথবা ঘুরতে ঘুরতে যায়, এরকম যাওয়া হয় নাকি?
আমি আমি ভাই রিজার্ভ যাই না ভাই, না না ভাই,
রিজার্ভ যান না, এর পিছনে কোনো বিশেষ কোনো কারণ আছে নাকি?
না রিজার্ভ ভাই আমার ভালো লাগে না, কারণ এসব পারাপারি ওড়ানোরা কেউ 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 এটি ভালো লাগে না, রুটে থাকতে মজা লাগে আমার।
এটা ঠিক একদম সময়ের ব্যাপার আছে একটা।
এটা আর কি সবাই সবাই রিজার্ভটা এটা রিজার্ভ করে না।
হুম, কিন্তু রিজার্ভে গেছি, যেরকম শ্যামা গাড়ি চালাইতাম ওই টাইমে রিজার্ভ যাইতাম, সিলেটে ট্রিপ মারতাম, জাফলং যাইতাম, মাজার শাহপরান শাহজালালের মাজার যাইতাম। এখন আর রিজার্ভ হুম তবে কোম্পানি পাঠাইলে বা যাইতে বাধ্য।
সিলেটের দিকে বেশি যাওয়া। এই
আমি যেসব গাড়ি চালাই এসব গাড়ি তো রিজার্ভ যায় না। যেমন এই সিমেন্ট গাড়ি আছে, সেম গাড়ি চালাইছি, এগুলা গাড়ি রিজার্ভ দেয় না ভাই। রুট রুট খালি রাখে আর রিজার্ভের গাড়ি দেয় না।
আচ্ছা ভাই, তাহলে একটু পরে আপনার ট্রিপ আছে শুনলাম, আপনি একটু ব্যস্ত হয়ে যাবেন।
হুম।
আজকে আজকের মতো এখানে শেষ করে আরেকদিন ইনশাল্লাহ আপনার সাথে দেখা হবে, কথা হবে, আড্ডা হবে, আরো ভিডিও হবে সময়। তো এই পর্যন্ত থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।